Hello students, welcome to bebiological. আমি aditi maam. আজকে যে ফ্যামিলি নিয়ে আমরা ক্লাস করব সেটা হচ্ছে লেগিউমিনোসি, এর অপর নাম হচ্ছে ফ্যাবিসি। NEET 2024-এর সিলেবাসে এই ফ্যামিলিটা অ্যাড হয়েছে। বিএসসি স্টুডেন্টরাও এই ভিডিও থেকে হেল্প পাবে। লেগিউমিনোসি তিনটে সাব ফ্যামিলি আছে, মাইমোসয়েডি, সিজালপিনয়েডি আর প্যাপিলিওনয়েডি। কৃষ্ণচূড়া গাছ তোমরা সবাই দেখেছো না? বড় বড় গাছ, লাল লাল ফুল হয়ে থাকে, খুব সুন্দর। এই কৃষ্ণচূড়া গাছও কিন্তু লেগিউমিনোসি ফ্যামিলির একটা উদাহরণ। দেখবে যেখানে লেগিউম জাতীয় ফল হয়ে আছে, অর্থাৎ ধরো মটরশুঁটি, সেই ধরনের গাছও কিন্তু লেগিউমিনোসি ফ্যামিলির উদাহরণ। এটা তোমরা ছোট থেকেই সবাই পড়েছো যে লেগিউমিনোসি ফ্যামিলির গাছের মূলে অর্বুদ থাকে, অর্থাৎ রুট নডিউল থাকে, যারা নাইট্রোজেন ফিক্সেশনে হেল্প করে, মাটির উর্বরতা শক্তি বাড়ায়। এবারে আসি ফুলে। লেগিউমিনোসি ফ্যামিলির ফুল বাইসেক্সুয়াল হয়, অর্থাৎ ফ্লাওয়ারের মধ্যে অ্যান্ড্রোসিয়াম, গাইনোসিয়াম, পুংকেশর ও গর্ভকেশর চক্র উভয়ই থাকে। এই ফুলগুলো কিন্তু জাইগোমরফিক হয়। হ্যাঁ, অ্যাক্টিনোমরফিকও কিছু কিছু ফ্লাওয়ার হয়, ম্যাক্সিমাম কিন্তু জাইগোমরফিক হয়। জাইগোমরফিক অর্থাৎ হচ্ছে, ধরো আমি মানুষকে যদি আমি এইভাবে কাটি তাহলে তার দুদিকে সমান পাবো, কিন্তু এইভাবে যদি এই বরাবর যদি কাটি তাহলে কিন্তু দুটো দিক সমান পাবো না। জাইগোমরফিকেও সেম জিনিস, একটা পার্টিকুলার অংশ থেকে কাটলে তবেই তুমি দুটো দিকে সমান পাবে। এর ইনফ্লোরেসেন্স মেনলি রেজিমোস হয়, রেজিম প্রকৃতির ফুল হয়। এই ফুলের যে ক্যালিক্স থাকে সেটা 5টা হয় এবং কোন আকৃতির হয়। করলা অর্থাৎ পেটাল 5টা থাকে, প্রত্যেকটা ফ্রি থাকে অর্থাৎ পলিপেটালাস হয়, কিন্তু নিচের দুটো পেটাল সবসময় ফিউজ হয়ে থাকে। আর জাইগোমরফিক হলে এই পেটালগুলো সবসময় আনইকুয়াল, মানে একটার সাথে অপরটা সমান আকৃতির হয় না। এবার এর অ্যান্ড্রোসিয়াম দেখো, এই অ্যান্ড্রোসিয়ামটা খুবই ইন্টারেস্টিং, 10 টু নিউমেরাস, অর্থাৎ 10টা থাকবে অথবা 10টা থেকে অনেক বেশি সংখ্যায় থাকতে পারে। এরা মোনাডেলফাস অর্থাৎ মোনো অ্যাডেলফাস বা ডায়াডেলফাস বা দুটো অ্যাডেলফাস থাকে, অর্থাৎ ফিউজ করে থাকে 9টা একসাথে এবং একটা আলাদা। এইখানে ছবিতে দেখো, এখানে 9খানা স্ট্যামেন একসাথে ফিউজ হয়ে আছে আর একটা ফ্রি স্ট্যামেন রয়েছে। এবারে গাইনেশিয়ামে আসি। গাইনেশিয়াম অর্থাৎ গর্ভকেশর চক্র সবসময় ইউনিকার্পেলেট হয়, অর্থাৎ একটাই কার্পেল বর্তমান। এদের ওভারি কিন্তু সুপিরিয়ার হয়, অর্থাৎ হাইপোগাইনাস, অর্থাৎ বাকি যে ফ্লোরাল পার্টগুলো তাদের থেকে উপরে থাকে। আর এদের প্লাসেন্টেশন হয় মার্জিনাল বা এই রকম ধরনের। এদের ফল বা ফ্রুট লেগিউম প্রকৃতির হয়। এই ধরনের ফল যদি গাছে ঝুলে থাকতে দেখো তার মানে এটা লেগিউমিনোসি ফ্যামিলির গাছ। এদের দুটো পাশে দুটো মার্জিন থাকে, যেটা দিয়ে ওরা মটরশুঁটি, ধরো তোমরা প্রত্যেকেই কখনো না কখনো জীবনে মটরশুঁটি তো ছাড়িয়েছো, সেই মটরশুঁটি যেভাবে ছাড়ায় সেইভাবেই ওদের ফলের ডেহিসেন্সটা হয়, অর্থাৎ dehiscent along both the margins.
লেগিউম ছাড়াও কখনো কখনো লোমেন্ট বলে এদের এক ধরনের ফলও দেখা যায়। এবার আসি ফ্যাবেসি ফ্যামিলির ফ্লোরাল ডায়াগ্রাম আর ফ্লোরাল ফর্মুলা নিয়ে। ফ্লোরাল ফর্মুলার ফার্স্ট সাইনটা দেখো, এটা হচ্ছে জাইগোমরফিকের সাইন। অ্যাক্টিনোমরফিক ছিল কি রাউন্ড হয়ে প্লাস সাইন দেওয়া, আর এখানে একটা পার্সেন্টেজের মতন সাইন। এখানে যেরকম বেঁকানো দাগ আছে সেরকম অনেক সময় বইতে দেখবে সোজা দাগও আছে, দুটো একই। নেক্সট হচ্ছে এটা বাইসেক্সুয়াল ফ্লাওয়ার, অর্থাৎ এর মধ্যে গাইনেশিয়াম অ্যান্ড্রোশিয়াম দুটোই রয়েছে। তারপরে হচ্ছে ক্যালিক্স। ক্যালিক্সের বানান CALYX হলো ফ্লোরাল ফর্মুলা এটাকে কে হিসেবে লেখা হয়। আর এর পাঁচটা ক্যালিক্স থাকে, পাঁচটাই ফিউজ অবস্থায় থাকে, অর্থাৎ গ্যামোসেপালাস কন্ডিশনে থাকে, তাই এদেরকে ব্র্যাকেটে লেখা হয়েছে। নেক্সট করলা। করলা পাঁচটা থাকে, এই পাঁচটা করলা কিন্তু ফ্রি অবস্থায় থাকে, দুটো করলা জোড়া অবস্থায় বা ফিউজ অবস্থায় থাকে। এই দুটোকে তাই জন্য একসাথে এইভাবে লেখা হয়েছে 1 + 2 + 2, এই দুটো নিচে ফিউজ অবস্থায় থাকে, তাহলে এর করলাটা স্পেশাল 1 + 2 + 2, যার মধ্যে দুটো হচ্ছে ফিউজড। নেক্সট হচ্ছে অ্যান্ড্রোশিয়াম। অ্যান্ড্রোশিয়াম ডায়াডেলফাস, যার মধ্যে 9টা একসাথে জয়েন্ট করে থাকে, তাই জন্য ব্র্যাকেটে লেখা হয়েছে, আবার একটা ফ্রি থাকে তাই +1 হিসেবে লেখা হয়েছে। গাইনেশিয়াম দেখো জি এর নিচে একটা দাগ রয়েছে, কারণ এটা হাইপোগাইনাস, অর্থাৎ ওভারি সুপিরিয়ার থাকে, আর একটাই থাকে তাই 1 লেখা হয়েছে। এবারে আসি ফ্লোরাল ডায়াগ্রামে। এই প্লাস সাইনটা হচ্ছে মাদার অ্যাক্সিস। এদের বাইরের যে পাঁচখানা দেখানো হয়েছে, এই পাঁচটা হচ্ছে দেখো ফিউজ অবস্থায় রয়েছে, যেটা হচ্ছে ক্যালিক্স বা কে। এই পাঁচটাই কিন্তু ভ্যালভেট অস্টিভেশনে গ্যামোসেপালাস কন্ডিশনে রয়েছে, তাই এইভাবে আঁকা হয়েছে। এর ভেতরেরটা হচ্ছে করলা, অর্থাৎ 1 + 2 + 2, এই লাস্টের দুটো হচ্ছে ফিউজ, এখানে ফিউজ করা হয়েছে, আর এই দুটো হচ্ছে আলাদা, আর এখানে একটা, এইটা হচ্ছে করলা। এরপরে দেখো অ্যান্ড্রোশিয়াম। অ্যান্ড্রোশিয়ামের মধ্যে 9টা স্ট্যামেন দেখো এখানে জয়েন করে আঁকা হয়েছে, আর একটাকে ফ্রি অবস্থায় আঁকা হয়েছে, কারণ এটা 9 একসাথে রয়েছে +1 অ্যান্ড্রোশিয়াম। ওকে, এরপরে দেখো গাইনেশিয়াম, এটা মার্জিনাল প্লাসেন্টেশন। মার্জিনাল প্লাসেন্টেশনে একটাই ওভারি রয়েছে, সেটা মাঝখানে আঁকা হয়েছে। তার মানে এই যে ফ্লোরাল ডায়াগ্রাম সেটা কিন্তু খুবই সোজা হয়, ফ্লোরাল ফর্মুলার মতন করেই হয়। তুমি এরকম একটা ফ্লাওয়ার যদি গাছের থেকে নিয়ে এসে ভালো করে খুঁটিয়ে দেখতে পারো, তাহলে তোমার মনে কিন্তু এই ছবিটা আরও ভালো করে গেঁথে যাবে, আর কখনোই ভুলবে না। এবারে আসি এর ইকোনমিক ইম্পর্টেন্সে। ক্রপসের মধ্যে সয়াবিন প্রত্যেকেই খাও, গ্লাইসিন ম্যাক্স লেগিউমিনোসির। আলফা আলফা যে শাক সেটা মেডিকাগো স্যাটিভা লেগিউমিনোসির আন্ডারে পড়ে। ডাল, প্রত্যেকেই ডাল খাও, মসুর ডাল খাও, লেন্স কুলিনারিস, এই লেন্সের আন্ডারে প্রচুর লেন্টিলস পড়ে। এই যে ছবিটা দেখছো এটা লুপিনের, তো লুপিনাস স্পিসিস আমরা গার্ডেনে অর্নামেন্টাল প্লান্ট হিসেবেও লাগাই। মেডিসিনাল প্লান্ট হিসেবে ডেসমোডিয়াম গ্যাঞ্জেটিকাম, এই যে গাছটা দেখছো ভীষণ ইম্পর্টেন্ট একটা গাছ। চ্যবনপ্রাশ, দশমূলারিষ্টা, এগুলোতেও কিন্তু এই গাছ ইউজ হয়। এরা জ্বর, কফ, কাশি, ডায়রিয়া এগুলো সারাতে হেল্প করে। এইখানে এই গাছটা দেখো, ইন্ডিগোফেরা জেরার্ডিয়ানা, এটা ইন্ডিগো যে ডাই, নীল রঙের যে কালার, সেটা তৈরি করতে ইউজ করা হয়। আশা করি ভিডিওটা থেকে তোমরা লেগিউমিনোসি ফ্যামিলি সম্পর্কে জানতে পেরেছো। খুব ভালো করে পড়াশোনা করো, ভালো থেকো।